হ্যালো ফ্রেন্ড, তোমরা দেখছো Prodip Nayek ইউটিউব চ্যানেল। আমি এখন আছি আমাদের পাশের গ্রামে মেরে, এখানে চার পাঁচটা তিরিশ আছে। দেখুন, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এর সামনে সাউন্ড সার্ভিস নতুন তিরিশ আছে, এবার দুটো তিনটে মাল ঢোকে নে। কালীমাতা সাউন্ড সার্ভিস আছে, কিশোর মাইক, শুভ সাউন্ডের তিরিশ এই গ্রামেরই। ওখানে এবারে করে নে, ওইখানে
হ্যাঁ, ওখানে যে চং বলেছিলাম, আমি বুঝিয়ে চং রাখা আছে করেনি।
শ্রীকৃষ্ণপুর। দশটা হাজারের সিটিং, দশটা দশটা ট্র্যাক্টর ঝুলিয়ে বেঁধেছে। কালকে রোড শো কম্পিটিশন আছে। এই যে সামনে কালীমাতা সাউন্ড সার্ভিস বাঁচছে। দেখুন ভিডিওটি, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। কালীমাতা সাউন্ড সার্ভিস দু থাক চং বাঁধা হয়েছে, যে হাফ মাল রাখা আছে। ছোট হাজার সিটি।
আমাদের ওখানে বল খেলে
ওই যে ওখানে লাইট জ্বলছে, ওইখানে কিশোর মাইক আছে। এখনো মনে হয় ভ্যান আসেনি, ওটার জন্য বাঁধা হয়নি। যাই দেখি সামনে। এই যে চলে এসেছে মাল,
কিশোর মাইক, কিশোর মাইক, কিশোর মাইক।
কিশোর মাইকেরই ডিজি।
দেখো কিশোর মাইক এসছে এখন ইউটিউব চ্যানেল, এখন মুখ করে দেখান। কিশোর মাইক নিয়ে এসছি আমরা এখন। আগে রোড শো বেরোবে, পুজো আছে।
আমাকে বলতে লাগছে না, সব বলে দিচ্ছে। এখন তো আছে ভ্যান ফ্যান আসে না এখনো।
কালীমাতা সাউন্ড সার্ভিস আছে।
দু রকম চাঙের কালার। বাঁধতে অনেক রাত হয়ে যাবে, এখনো দুটো সেট ঢুকে নেই। এই যে শুভ সাউন্ডের নতুন তিরিশ, যাওয়ার সময় দেখলাম বাজছে, এখন তো বন্ধ আছে দেখছি। এইখানকারই সেট, এই গ্রামেরই।
Da, mai.
এখন বাজবে ওখানে তো বাজ, এখনো তো ঢুকে নে দুটো দুটো। দেখো আছে আবার চোং বাজছে।